আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আপনারা যারাই আমার ভিডিওটা দেখতেছেন, আমার কথাগুলো শুনতেছেন, তাদের সবার কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন আছে। আমরা যে যেই ধর্মের অনুসারী হই না কেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই তো সৃষ্টিকর্তা হিসেবে একজনকেই মানি, একজনকেই জানি, তাই না? যার যার ধর্ম অনুযায়ী হয়তোবা আমরা সৃষ্টিকর্তাকে ভিন্ন ভিন্ন নামে ডাকি। আমরা মুসলমানরা আল্লাহ বলে ডাকি, হিন্দুরা ভগবান বলে ডাকেন, খ্রিস্টান বৌদ্ধ তারা বিধাতা বা ঈশ্বর বলে ডাকেন, তাই না? কিন্তু আমরা সবাই সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস করি। আর যারা সৃষ্টিকর্তার উপরে বা ইহকাল পরকাল, মানে সোজা কথা পরকালের উপরে যাদের কোনো বিশ্বাস নাই, তারা সবাই নাস্তিক। যা তাদেরকে কেউ সৃষ্টি করে নাই, তারা প্রকৃতির নিয়মে সৃষ্টি হয়েছে, মৃত্যুর পরে আর কোনো জীবন নাই, আর কোনো জান্নাত জাহান্নাম বা স্বর্গ নরক বলে কোনো কথা নাই, তারা হচ্ছে নাস্তিক। তো নাস্তিকদের বিষয়টা আলাদা, মানে কি বলবো, নাস্তিকদের ভেস্তখানা এই দুনিয়াটাই যেরকমটা, মানে কি আমার মনে হয় ওই আমার যে আসামিরা আছে ওই মানে নোংরা পরকীয়া পরিবার বা ভাগাভাগি পরিবার, দেশিকুত্ত দাঁতের বাগান পরিবারের যতগুলো রাতের রাজা রানীরা আছে, নোংরা অমানুষরা আছে, তারা সবাই ওই ক্যাটাগরির সদস্য, যে তাদের মনে হয় পরকাল নিয়ে বা সৃষ্টিকর্তা নিয়ে কোনো ইয়ে নাই, বিশ্বাস নাই। যদি থাকতো তাহলে ভিউয়ার্স, আমরা সাধারণত আমরা যদি বুঝতে পারি বা আমাদের কোনো আশঙ্কা থাকে যে আমাদের উপরে কোনো বিপদ আপদ ধেয়ে আসতেছে, সেটা ধ মানে ঝড় তুফান বা আগুন, মানে যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ বা কোনো মানুষ চোর ডাকাত বা কোনো জন্তু জানোয়ার আমাদের উপরে বাঘ সিংহ এটা সেটা আক্রমণ করবে, যে একটা বিপদ আমাদের উপরে আসন্ন আসতেছে বা আসতে পারে, এটা দেখা যাচ্ছে বা সবসময় আসে যে আমরা বন্যা কবলিত অবস্থায় আছি, যে যে কোনো সময় আমাদের ঘর বাড়িটা ভেঙে যাইতে পারে, যে আশেপাশের বাড়িঘরগুলো ভেঙে যাচ্ছে, ই হয়ে যাচ্ছে, যে কোনো সময় আমার ঘর বাড়িটা এই ঝড় তুফানে বা বন্যায় ধ্বংস হয়ে যাইতে পারে। তো এরকম পরিস্থিতিতে পড়লে, এরকম সমস্যার সম্মুখীন হইলে, মানে ওই অবস্থায় আমরা নিশ্চয়ই আল্লাহ তাআলার বা সৃষ্টিকর্তার সাহায্য প্রার্থনা করি, হে আল্লাহ বা হে বিধাতা বা হে ঈশ্বর, হে ভগবান, আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করুন। তো বিপদ থেকে রক্ষা পাওয়ার আগ পর্যন্ত মানে সৃষ্টিকর্তাকে ডাকি বা আল্লাহকে ডাকি। বিপদ থেকে রক্ষা পেয়ে গেলে যদি বুঝতে পারি যে বিপদটা কেটে গেছে আপাতত, তাহলে আমরা সৃষ্টিকর্তার বা মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, যে সেই শুকরিয়া যার যার মানে উপাসনালয় বা মসজিদ, মন্দির, গির্জা ইয়েতে গিয়ে ইয়ে করি, বা ঘরে বসেও মানে ইবাদত করা যায়, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা যায় বা সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করা যায়। আমরা মনে মনে মানে জায়নামাজে বসে না বলি, অন্তর থেকে মন থেকে যখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, এইটাই আল্লাহ তাআলা শুনতে পারেন। আল্লাহর কাছে ইয়ের জন্য হাত তুলে শুধু যে মোনাজাত করেই বলতে হবে এমন কোনো কথা নেই। আল্লাহ একদম সরাসরি অন্তর্যামী, অন্তরের কথাও জানতে পারেন, বুঝতে পারেন। তো এরকম শুকরিয়া আদায় করা উচিত, বা শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা খুশি হন, সন্তুষ্ট হন। মানে আল্লাহর শুকরিয়া আদায় করাটাকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেন। আর আল্লাহ তাআলার নাফরমানি করলে, না শুকরিয়া করলে আল্লাহ তাআলা অনেক রাগান্বিত হন, ক্রোধান্বিত হন, বা এই জিনিসটাকে আল্লাহ তাআলা অনেক বেশি ঘৃণা করেন। তো শুকরিয়া আদায় করাটা আমাদের সবারই উচিত। হয়তো বা সবাই আমরা যারা পরকালে বিশ্বাস করি বা সৃষ্টিকর্তা বিশ্বাস করি, আমরা শুকরিয়া আদায় করি। তো আমার গতকালকের ভিডিওতে, আমার গতকালকের আড্ডায় আমি কিন্তু ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান বা ফাতরা নাজনীন নিশিকে, সে আমার প্রধান আসামি হওয়া সত্ত্বেও কোনো ধুলাই করি নাই। তাকে আমি গতকাল ছুটি দিয়ে দিছিলাম যে অন্যান্য আসামিদেরকে বা রাতের রানীদেরকে ধুলাই করতে গেলে এই দাঁতের বাগানকে আজকে ধুলাই করা যাবে না। তো তার গতকাল ছুটি ছিল। তো এই ছুটিটা পাওয়াতে তার তো আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার জন্য সারা রাত সারা দিন জায়নামাজে পড়ে থাকা উচিত ছিল, যে একদিনে ধুলাই থেকে সে ছুটি পাইছে, রক্ষা পাইছে, বেঁচে গেছে। তো এর জন্য তার ফটকামি, ফাতরামি, চিটারি, বাটপারি, প্রতারণা, নষ্টামি, নোংরামি, বেহায়াপনা অন্তত পক্ষে একদিনের জন্য হইলেও বন্ধ রাখাটা উচিত ছিল না। কিন্তু ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান বা ফাতরা নাজরিন নিশি কতটা জঘন্য চরিত্রের একটা রাতের রানী হইলে তার কি বলবো নষ্টামি নোংরামি বন্ধ করা তো দূরের কথা, তার ফটকামি ফাতরামির পরিমাণ মানে আরো কয়েক গুণ বাড়িয়ে দিছে। আমি এত কঠিনভাবে তাকে হুঁশিয়ারি দিয়ে রাখার পরেও, ওয়ার্নিং দিয়ে রাখার পরেও সে আবার এই তানু মণ্ডলের যে মানে আপকামিং হাঙ্গা বা ওই যে এঙ্গেজমেন্ট, এটা সেটা আবার পুনরায় করবে, এটা নিয়ে যেন ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান বা ফাতরা নাজরিন নিশি কোনো ঘেউ ঘেউ করতে না আসে, তাকে ওয়ার্নিং দিয়ে রাখছিলাম। কিন্তু কে শুনে কার কথা, সুরে না শুনে ধর্মের কাহিনী, তাই না? তো ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশি তার খাড়াস বুড়ি মাকে নিয়ে ঘেউ ঘেউ করতে চলে আসছে। তো তাকে আজকে আবার কিভাবে আমি ছাড় দেই? তো তাকে আজকে কোনোভাবেই ছাড় দেওয়া সম্ভব না। তো আজকে আমার প্রধান আসামির তালিকায় এক নম্বর স্থান অর্জন করছে এই দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশি। তারপরে যদি হাতে সময় থাকে তাহলে অন্যান্য কিছু রাতের রাজা রানীদেরকে ধোলাই করব। তো আগে তাকে দিয়ে শুরুটা করি, তারপরে দেখা যাবে আর কয়টা রাতের রাজা বা রানীকে ধোলাই করতে পারি। তো সে ভাই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিকগার্ডেন তাঁতের বাগান ফাতরা নাজরিন নিশি কি ধরনের টাইটেল ও থাম্বনেল দিয়ে ভিডিওটা আপলোড করছে অনেকেই হয়তো বা দেখে ফেলছেন, আর যারা দেখেন নাই তাদের জন্য আমি এখানে স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, আমি পরেও শোনাচ্ছি। সে থাম্বনেলে লিখছে, আম্মুকে ছাড়া তানু মণ্ডলের প্রোগ্রাম। ও না, হইছে না, না আম্মুকে ছাড়া তানু জিলার প্রোগ্রাম অবলিক আম্মুর কি বক্তব্য সেটা আম্মু বলল। টাইটেল, আপনাদের প্রশ্ন দাদিকে ছাড়া কেন নাতনির প্রোগ্রাম হচ্ছে। এখানেই তো মানে প্রথম থাম্বনেলটা যেরকম সেরকম, যে নিজের মন থেকেও হয়তোবা সে ওই যে এইগুলো করেই তার খাইতে হবে, মানে একটা বাপ ছাড়া তানু মণ্ডলের তলা চেটে তার জীবিকা নির্বাহ করতে হবে। একটা ডাইনি পিশাচিনী কালনাগিনী ইবলিশের নানি, খাটের রানী রাতের রানী, মানে ব্যবসা মাগি মাগিনোর তিশার তলা চেটে তার জীবিকা নির্বাহ করতে হবে, ইয়ে করতে হবে। তো সেটা সে ইচ্ছা করেই নিজ থেকেই করবে, নিজের তাগিদে নিজের জীবিকা নির্বাহের জন্য করবে। তো ওই ওই পর্যন্ত মানে মেনে নেওয়া যাইতো যে অভাবে পড়ে স্বভাব নষ্ট, ও না, তাদের তো জন্মের পর থেকেই স্বভাব নষ্ট। কিন্তু এই যে টাইটেলের যে লাইনটা লিখলো যে আপনাদের প্রশ্ন দাদিকে ছাড়া কেন নাতনির প্রোগ্রাম হচ্ছে, প্রশ্নবোধক চিহ্ন। আরেক লাইন যে প্রশ্নের উত্তর দাদি দিল, কমা তোর কেন তার খাটাস মা কি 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 ব্লা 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 করে লিখছে। তো ঝাড়ুটা, এই দাঁতের বাগান তোর কাপড়টা ওটা তোর খাইলা শরীরে কতক্ষণ ফিটাই, ঝাড়ু দিয়া ফিটাই, ফৈনির ঘরে ফৈনি, খাটের রানী রাতের রানী, আমাকে একটু জবাবটা দিয়ে যেত। সোনামণি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। নতুন, তুমি কি নতুন আইছো নাকি? তুমি তো পুরান পাপি, তুমি তো পুরান রাতের রানী, আমার পুরান আসামি। তুমি এইভাবে নতুনের মতন ভুল করলে চলবে? এগুলোকে তো ভুলের মধ্যে আমি গণনা করতে পারবো না, হিসাব করতে পারবো না। ইচ্ছাকৃত অপরাধ এটা, শুধু অপরাধ না, মানে সীমা লঙ্ঘনের মতন অপরাধ করছিস তুই, ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগি, খাটের রানী, রাতের রানী, ফাতরা নাজরিন নিশি। তোর কমেন্ট বক্স যেখানে হেল্প ফর রিভিউতে দেয়া, তোকে কেউ কমেন্ট করতে পারে না। তুই তোর গত কয়েক মাস ধরে একটা কমেন্ট তোর ভিডিওতে পাবলিশ করতে পারিস না, সেই জন্য ভিউয়ার্সরা সোজা কথা তোকে কোনো কমেন্টই করে না। সেখানে তুই যে আপনাদের প্রশ্ন দাদিকে ছাড়া কেন নাতনির প্রোগ্রাম হচ্ছে, তোর কাছে কোন দালাল চামচা বা কোন সচেতন ভিউয়ার্স বা কৌতূহলী ভিউয়ার্স তোর কাছে কমেন্ট করছে বা এই ধরনের কমেন্ট করছে যে এই দাদিকে ছাড়া, এই খাড়াস বুড়িকে ছাড়া যে তানু মণ্ডলের এই এঙ্গেজমেন্ট প্রোগ্রাম, কোনো প্রোগ্রাম, কোনো হাঙ্গা, কোনো বিয়ে, এগুলো কেন হচ্ছে?
বা কেন করতেছে, তোর মায়ের বক্তব্য কি, এটা সেটা তোর কাছে কে জানতে চাইছে? তুই আবার বলছিস যে আমাকে কেউ কেউ, আমি কমেন্ট পাবলিশ না করলেও তো আমার কাছে কমেন্ট আসে। তুই সেই কমেন্ট, তোকে বলছিলাম যে তোর যদি এইরকম কমেন্টের উপর ভিত্তি করে তুই কোনো ভিডিও বানাইতে আসিস, তোর কোন ভিডিওতে কোন কমেন্ট আসছে সেই ভিডিও টাইটেলটা এবং থাম্বনেলটা সহকারে মানে স্ক্রিনশট কিনে আমি যেভাবে দেখিয়ে তোদেরকে বাঁশ দেই, ডিম দেই, জুতা পিটা ঝাঁটা পিটা করি, ওইভাবে তোদের যদি কোনো হ্যাডম থাকে, তোদের সাহস থাকে, তাহলে ওইভাবে দেখিয়ে করিস। কিন্তু তোদেরকে তো এই ধরনের কমেন্ট কেউ করেই না, করার সুযোগই পায় না। তোদেরকে জুতা পিটা ঝাঁটা পিটা করা ছাড়া কোনো ভিউয়ার্সরা কোনো কমেন্ট করে না বলে তোর মতন একটা খাটের রানী, রাতের রানী, নষ্টা মাগি, দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশি কোনো কমেন্ট পাবলিশ করতে পারিস না। একটা দুইটা কমেন্টও তুই দালাল চামচাদেরকে ভাড়া করেও করতে পারিস না। তোর কোনো শুভাকাঙ্ক্ষী নাই, কোনো চাটুকাররা তোর মতন একটা ব্যবসা মাগিকে, একটা রাতের রানীকে কোনো কমেন্ট করতে আসে না। তোর যদি একটা কমেন্টও পাবলিশ করার মতো হইতো তুই পাবলিশ করতি, তুই যেই পরিমাণ স্যাচর, কিন্তু সেটাও তুই করতে পারিস না। তো আরেকটা অজুহাত কি দেখাইছিস যে তোর ভাইয়া ভাবির ইয়েতে ভিডিওতে নাকি কারা কমেন্ট করতেছে। তো ওই মাগিনো দেশি কুত্তা মাঝে মধ্যে যে দুলাই খাওয়ার জন্য, জুতা পিটা ঝাঁটা পিটা খাওয়ার জন্য মাঝে মাঝে মানে ওই মূর্খের বাচ্চারা বোঝে হোক না বোঝে হোক, ওই যে মাল্টিফ্লাক মাল্টি নোংরা যেভাবে বলে যে আমার কমেন্ট বক্সটাও ব্লক করা, হেল্প ফর রিভিউতে দেওয়া, কিন্তু একবারে এত হাজার হাজার ভিউজ হচ্ছে, দুই চারটা কমেন্ট যদি না আসে, না পাবলিশ করি কেমন খারাপ দেখা যায় না। তো এই জন্য কিছু কমেন্ট পাবলিশ করতে হয়। তো দেশি কুত্তা, ডাইনি মাগিনোর, তানু মণ্ডল, মেকআপ বুতুরি বা অন্যান্য রাতের রাজা রানীরা কিছু কমেন্ট পাবলিশ করে। তো তাদের এখানে কি কমেন্ট আসলো না আসলো সেইটা নিয়ে তোকে ভিডিও বানানোর অধিকার দিছে কেডা? এই ফৈনির করে ফৈনি ব্যবসা মাগি খানকি মাগি নিশি কয়ে হয়ে যাচ্ছেন। আমি জানি তোর কাছে কোনো জবাব নাই, তুই জবাব দিতে পারবি না। মানে কি বলবো, এই খাড়াস বুড়ি তোর মা কি বলছে, কোনো কথা বলছে? তুই যে লিখলি যে আপনাদের প্রশ্ন দাদিকে ছাড়া কেন নাতনির প্রোগ্রাম হচ্ছে, প্রশ্নের উত্তর দাদি দিল। আম্মুকে ছাড়া তানজিলের প্রোগ্রাম, আম্মুর কি বক্তব্য সেটা আম্মু বলল। তুই তো জোর জবরদস্তি তোর মাকে মানে এটা নিয়ে বসিস প্রত্যেকদিন প্রত্যেকদিন, একটু ঘেউ ঘেউ না করলে না, তোর মাকে ধোলাই না খাওয়াইলে হয় না তোর এই খাটাস বুড়ি মাটাকে। আর তোর তো অভ্যাস হয়ে গেছে, তোর শরীরের চামড়া তো কি বলবো গন্ডারের চামড়ার চাইতেও মোটা, তোর চাইতে নিকৃষ্ট চরিত্রের কোনো জঘন্য রাতের রানী আর কেউ নাই। তুই ডাইনি মাগিনোর কেউ ছাড়িয়ে গেছিস। ডাইনি মাগিনোর তো একদম প্রকাশিত মানে যে দেশি কুত্তার ভাষায় একদম ল্যাংটা পরিবারের সদস্য, তার আবার ইজ্জত যাওয়ার কোনো কিছু আছে? কিন্তু তুই হচ্ছিস মুখোশধারী ল্যাংটা, তুই হচ্ছিস মানে তার চেয়েতেও নিকৃষ্ট। তুই ডাইনি মাগিনুরের মতন একটা ল্যাংটা পরিবারের সদস্যের, একটা রাতের রানীর, ল্যাংটা পরিবারের রাতের রানীর তলা চাটা মানে তলা চেটে খাওয়া একটা মুখোশধারী শয়তান, টিট গার্ডেন দাঁতের বাগান, ফাতরা নাজরিন নিশি। তাহলে তোর অবস্থানটা এই ডাইনি মাগিনুরের চাইতেও জঘন্য বা নিকৃষ্ট। আর তোরা নিজেদেরকে ভদ্রলোক হিসেবে দাবি করতে আসিস। দেশি কুত্তা বলে কিবরিয়া, তোমার তো একটা বংশমর্যাদা আছে, তোমার তো মানে একটা দাম আছে, মূল্য আছে। ওই তিশা, সাগিনুর, ওই মেকাপুতুরি, তারা তো ল্যাংটা পরিবারের সদস্য, তারা তো প্রথম থেকেই উলঙ্গ, তাদের কোনো ইজ্জত আছে? তাদেরকে তুমি অপমান করতে পারবা? এই ক্ষমতা তোমার নাই। তো শুধু শুধু এইগুলো নিয়ে ইয়ে কইরো না, এই সেই বলছিল মনে নাই। তো তোরা দুইটা ভাই বোন কি বলবো, ওই ডাইনি মাগিনোর, সাগিনোর, মেকাপুতুরি তাদের চাইতেও জঘন্য চরিত্রের অধিকারী। কিন্তু নিজেদেরকে আর কখনো মানে ভদ্রলোকের সন্তান বা শিক্ষিত এটা সেটা দাবি করতে আসিস না, ফকিন্নির বাচ্চা। তো তোর মা সেখানে কি উত্তর দিছে? এই জিনিসটাকে এত হাইলাইটস করছিস কেন? তুই তোর ভিডিওতে কি করতেছিস না করতেছিস, কি নষ্টামি নোংরামি কি করিস, তোর জামাইকে নিয়ে সন্তানদেরকে বাসায় তোর এই খাটাস বুড়ি মায়ের কাছে রেখে জামাই নিয়ে বাইরে মানে রাতের রাজা খুঁজতে গেছিস বা রাতের রাজা খাট কাপাইতে গেছিস, ঠিক আছে? সেখানে গিয়ে আইসক্রিম খাচ্ছিস। তুই সন্তানদেরকে ছাড়া আইসক্রিম খাচ্ছি, আমার সন্তানরা বা আমার ছেলেরা তো আমার ভিডিও দেখে না, দেখলে আমাকে প্রশ্ন করতো বা তখন খোঁটা দিত, আম্মু তুমি আমাদেরকে ছাড়া আইসক্রিম খেয়ে ফেলছো, আমার বাচ্চাদেরও আইসক্রিম খুব পছন্দ, এই সেই এগুলো দেখাচ্ছিলি। বাজারে গিয়ে কি ফকিন্নি মার্কা কি যে কেনাকাটা করতেছিস এই সেই দেখাচ্ছিলি। মানে তোর কার্টুন পায়জামা বলদের সাথে রাতের বেলায় বেডরুমে খাট কাঁপাইতে গিয়ে তোর এই যে গত দুই দিন আগে একটা ভিডিওতে একটা কাকড়া ব্যান্ড দেখাচ্ছিলি, মিডিয়াম সাইজের, এটাকে যে ছোট একটা কাকড়া ব্যান্ড কিনছি এই সেই ইয়ে করার জন্য, বড়গুলো দিয়ে হয় না, আমার চুল কমে গেছে গা এই সেই। তো আপনাদের এই কার্টুন পায়জামা বলদ যে প্রতিবন্ধী দাইগোস জামাইটা আছে, ওইটা আমার সেই ইয়েটা ব্যান্ডটা মানে ভেঙে ফেলছে রাতের বেলা খাট কাঁপাইতে গিয়ে। মানে এই কার্টুন পায়জামা বলদে কতটুকু বলদ, এই বলদ ভেঙে ফেলছে, এই জন্য তার জরিমানা করছি। এখন তাকে আবার আমাকে আরেকটা মানে হেয়ার ব্যান্ড বা হেয়ার ক্লিপ বা কাঁকড়া ব্যান্ড এটা কিনে দিতে হবে। তো এইটা কেনার সময় কতক্ষণ দোকানে চুজ করতেছিস, বড়টা নিবি না ছোটটা নিবি না মিডিয়ামটা নিবি, কার পছন্দ নিবি, এইটা সেটা ইয়ে করতেছিস, সেখানে দেখাইলি কতক্ষণ যে কাঁকড়া ব্যান্ড কিনতে গিয়ে আবার হিজাব পিন পাইছিস প্লাস্টিকের, এতদিন পর্যন্ত লোহার বা পাথরের স্টোনের কাঁকড়া ব্যান্ড টেন মানে ইয়ে হিজাব পিন এটা সেটা দেখাইতি, আজকে wow so nice, so beautiful, so elegance, looking like a wow, কি জানো এভাবে বলে না, তো ওই রকম একটা মানে সামান্য তুচ্ছ দুই টাকা দামের মানে হিজাব কিনবে, আমি স্ক্রিনে দিয়ে দিব কিরকম, ওইটা দেখে তুই বলতেছিস এইরকম, এটা আমার কাছে খুব ভালো লাগছে, এটা একটা নিয়ে নি, এই সেই দোকানে দেখাইলি, আবার বাসায় এসে এটা নিয়ে ভিডিও করে ভিডিও লম্বা করতে হবে। মানে সোজা কথা, তিলকে তাল বানিয়ে তোর ঘেউ ঘেউ করতে হবে, বক বক করে সময় নষ্ট করে ভিডিওটা লম্বা করতে হবে, বড় করতে হবে। ফকিন্নির বাচ্চা, নষ্টা মাগি, ভণ্ড, বাচাল, মুখোশধারী, শয়তান, টিট গার্ডেন, দাঁতের বাগান, ফাতরা নাজরিন নিশি, তোর কাছে কোনো ভিউয়ার্স জিজ্ঞেস করছিল তোর আগের কাকড়া ব্যান্ড বা হেয়ার ব্যান্ড কি হয়েছে, হেয়ার ক্লিপ ব্যান্ড যাই বলিস, যে সেটা কোথায়, সেটা নাই কেন, তুমি কিনলা, তোমাকে তো পড়তে দেখি না। তুই তো চুল ঢেকেই রাখিস, মুখোশ পরে চুলগুলো আড়াল করে রাখিস, হিজাবের ভিতরে সেটা আছে না নাই সেটা তো কেউ জানতো না, দেখতো না। তো এইটা নিয়ে এত ঘেউ ঘেউ করার কি আছে? আর এটা তোর জামাই এই কার্টুন পায়জামা বলদ, এই হাবাগোবা বুদ্ধি প্রতিবন্ধীটা ভাঙছে না অন্য কোনো রাতের রাজার সাথে খাটে নষ্টামি নোংরামি করতে গিয়ে খাট কাঁপাইতে গিয়ে ভাঙছিস, এইটাও কেউ দেখছিল বা এটা তোর কাছে কেউ জানতে চাইছে, জিজ্ঞেস করছে? তো তুই তোর বালিশের নিচে বা ওই কার্টুন পায়জামা এই হাবাগোবা বুদ্ধি প্রতিবন্ধীর ইয়ে বালিশের নিচে রেখে দিছিস, মানে তার মানে মাথার চাপে সে ঘুমাইতে গেছে, মানে ভেঙে গেছে ওই হাবাগোবা বুদ্ধি প্রতিবন্ধী, এটার জন্য তোর কাছে মানে তোকে আবার দোষারোপ করতেছে, আর তুমি আমার বালিশের নিচে রাখছো কেন, এই সেই, এই জন্যই তো আমি কি দেখছি বালিশের নিচে কি আছে না আছে, সেটা কি আমার দোষ? সেটা তো তোমার দোষ। এরপরেও তুমি চাইছো এই সেই, আমি জরিনা দিচ্ছি, জরিমানা দিচ্ছি, তো এইগুলো করে করে ঘেউ ঘেউ করে সময় নষ্ট করছিস। কিন্তু টাইটেল থাম্বনেলের মধ্যে ওই বাপসারা তানু মণ্ডলের নামটা টেনে নিয়ে আসছিস। তানু মণ্ডলের সাথে কি হইলো না হইলো এটা দিয়ে একটা আগ্রহ কৌতূহল তৈরি করতে হবে, আর মানে একটা ইয়ে করে পরিবেশটা ঘোলাটে করে যে জুতা পিটার মতন একটা কাজ করতে হবে, আর সেটা তুই করতে আসছিস। তো মানে তুই জুতা পিটা খাওয়ার জন্য মানে এত ইয়ে শুরু করে দিস, হাহাকার করতে থাকিস, তো তোকে জুতা পিটা না করেও আমি থাকতে পারি না, ঠিক আছে? তো তোর মা কি বলল যে প্রশ্নের উত্তর দাদি দিল, বা আম্মুর কি বক্তব্য সেটা আম্মু বলল। তুই জিজ্ঞেস করছিস আচ্ছা আম্মু, কিছু কিছু ভিউয়ার্স যে প্রশ্ন করে যে দাদি ইয়েতে নাই, তানু মণ্ডল কেন এই প্রোগ্রাম করতেছে, তো তোর মা তো মানে একদম মানে কি বলবো, মানে এখানেও মিথ্যাচারিতা করে গেছে। একদম সিম্পল একটা জবাব দিছে যে এখন যেই প্রোগ্রামটা করতেছে এইটা তো জাস্ট এমনিতেই একটা এঙ্গেজমেন্টের জন্য জাস্ট ফর্মালিটিস, মানে এটা এই মাসের তেরো তারিখে হবে। তো বাকি অনুষ্ঠান তো যে মেহেদি, হলুদ, বিয়ে, ওইগুলোর প্রোগ্রাম তো ডিসেম্বরে হবে, ডিসেম্বরের আগে তো আমি দেশেই চলে যাব, এই এঙ্গেজমেন্টের তারিখ এটা তেমন কিছু না। তো যে ইয়ে করে যে কত এখানে কত এক্সকিউজ দাঁতের বাগান তুই দিচ্ছিলি, যে কত মানুষ কত এর চেয়ে বড় গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কত ইয়ে থাকে, আমার আম্মু যদি সাত আট মাস আমার কাছে থাকতো তাহলে তো দেখা যেত কোনো কিছুতেই অ্যাটেন্ড করতে পারতেছে না, তো সেখানে আম্মু আমার কাছে মাত্র তিন মাস আছে, তো সামনেই মানে কিছুদিনের মধ্যে চলে যাবে, এ হবে, এইটা কোনো ব্যাপারই না। কিন্তু মূল কথা এই খাটাস বুড়ি নাজমা বেগম এবং ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিক গার্ডেন দাঁতের বাগান fateha_naznin নিশি, তোরা দুইটা স্বীকার করিস না কেন যে তানু মণ্ডল যদি আপন নাতনি হইতো তাহলে এই খাটাস বুড়িকে এই দাঁতের বাগান বাইন্দাও রাখতে পারতো না। যে না না না, আমার আদরের নাতনি, আমার বড় নাতনি, সে শখ করছে, সে মানে এইরকম যে আলাদা সবার চেয়ে আলাদা একটা নষ্টামি নোংরামি করবে, ফটকামি ফাতরামি করবে, তো তার ওই ইয়েতে আমাকে উপস্থিত থাকতেই হবে, কোনোভাবেই আমি থাকবো না। যেহেতু মানে এই নতুন করে ভিসার মেয়াদ বাড়ানোর আগেই কিন্তু এই তানু মণ্ডল এটা করবে এটা করবে বলে ঘোষণা দিয়ে যাচ্ছিল, বা ফটকামি ফাতরামিমূলক টাইটেল থাম্বনেল দিয়ে এই ডাইনি মাগিনোর তিশা, ওই মানে দেয়াল টপকান্না লম্পট মানুষের বাচ্চা কোলাঙ্গার দেশি কুত্তা বাপ্পি এবং তানু মণ্ডল তারা ঘেউ ঘেউ করতেছে। তো এই খাটাসবুড়ি নাজমা বেগম যদি তানু মণ্ডলের আপন দাদি হইতো তাহলে এই যে এই ফটকামিমূলক যে এঙ্গেজমেন্ট অনুষ্ঠান ওইটাতেও এই খাটাসবুড়ি উপস্থিত থাকতো। কিন্তু সে তো জানেই যে এটা একটা ফটকামিমূলক একটা অনুষ্ঠান, যে তানু মণ্ডলদের শুধু একটা অজুহাত দরকার, উসিলা দরকার, জুতা পিটা ঝাঁটা পিটা সেটা যেই পরিমাণ হোক না কেন তাতে কোনো কিছু আসে যায় না। দিন শেষে তাদেরকে নষ্টামি নোংরামি করে জীবিকা নির্বাহ করতে হবে, তো তারা তাদের নষ্টামি নোংরামি করে যাক। এই খাটাসবুড়ি নাজমা বেগম তো দাঁতের বাগানের কাছে ফটকামি ফাতরামি করতেই আছে, তো সেইখানে দেশে গিয়ে শুধু শুধু ফটকামি ফাতরামি করে আরো বেশি ধুলাই খাওয়ার মতন কাজ করার কোনো দরকার নাই, সেইখানে পড়ে থাকুক। আর বাকি মানে নষ্টামি নোংরামি তো ডিসেম্বরে আসেই। তো এই কথাটা ক্লিয়ার করে বলিস না কেন যে আদতে এই খাটাসবুড়ি নাজমা বেগম দেশি কুত্তার ইয়ের এই তানু মণ্ডলের আপন দাদি না, দেশি কুত্তার আপন বাপ না, এই দাঁতের বাগান নিশি তুই তানু মণ্ডলের আপন ফুপু না, এই জন্য এতে তোদের কিছু আসে যায় না। দিন শেষে এরপরেও তোরা শুধুমাত্র ওই যে তানু মণ্ডলের নাম বেছে তোরা তানু মণ্ডলের তলা চেটে জীবিকা নির্বাহ করতে পারতেছিস, এই জন্য এইসব বিষয় টাইটেল থাম্বনেলে স্থান পায়। এছাড়া গতকালকেও মানে এই ভিডিওতে আরো অনেক ফটকামি ফাতরামি করছি, সেগুলোর জন্য ছাড় দিয়ে দেই। গতকালকেও যে ধরনের একটা ফটকামি ফাতরামিমূলক টাইটেল থাম্বনেল দিয়েছিস, যেটার জন্য তোকে ছাড় দিয়ে দিয়েছিলাম, এদিন তোকে ছুটি দিয়েছি, থাম্বনেলে দুইটা লেখা লিখছিস। এক, যে আম্মুর এই স্বভাবটা আর বদলাবে না, এত অবলিক এত রাগ লাগে আমার।
আরেক লাইন যে ভাইয়া খুব মন খারাপ করে আম্মুকে এভাবে দেখলে, কান্নার একটা স্টিকার ইমোজি। তারপর টাইটেল যে আম্মু এমন কথা বললো আজকে যে আমি অবাক হয়ে গেছি। ওয়াও, না কি এটা কি ধরনের আশ্চর্যবোধক একটা স্টিকার লাগাইছিস, কি বলে আমার মা, প্রশ্নবোধক চিহ্ন। এত চেঞ্জ কি, মানে কিভাবে আমার মধ্যে না কি কি হয়েছে। তো তোর মা কি বলছে যেটা শুনে যে আম্মু এমন কথা বললো আজকে যে আমি অবাক হয়ে গেছি, কি বলে আমার মা? এই খান কি মাগি, ব্যবসা মাগি, খাড়াস বুড়ির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান fateha_naznin নিশি, তোর মা কি কইছে তোরে? কি এমন কথা কইছে যেটা শুনে তুই আশ্চর্য হয়ে গেছিস যে তোর মধ্যে এত পরিবর্তন এসে গেছে, এইটা সেটা? তোর মা তো কোনো কথাই বলে নাই, তুই ভগর ভগর করছিস, তুই ঘেউ ঘেউ করছিস। শুরুতে মানে অনেক রকম ঘেউ ঘেউ করে তোর মাকে নিয়ে যতটুকু কথা হয়েছে এর মধ্যে যে তোর মায়ের একটা স্বভাব খারাপ কোনটা, যে মানে কোনটা সেটাও একবার ইয়েভাবে বলিস নাই। একটা জিনিস ইয়ে করছিস যে তোর মা তোর কাছে যে গতকালকের ভিডিওতে নাকি বলছে যে বাজারে গেলে বাইরে গেলে তোরা আমার জন্য একটু পান নিয়ে আসিস তো। তো এর আগে না কবে তুই একটা ইয়েতে জিজ্ঞেস করতেছিলি তোর মাকে যে আম্মু তোমার ডায়াবেটিসের যে কিট আছে ডায়াবেটিস মাপার এই সেই ওইগুলোকে আছে? তোর মা বলছে না ওইগুলো মনে হয় শেষ, বা ওইগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে কি নাকি কোন জিনিসটার মেয়াদ শেষ হয়ে গেছে, ডেট এক্সপায়ার হয়ে গেছে। তো এইটা তোর মানে তুই তোর ভিডিওতে কেউ কেউ করতেছিস যে এটা আমার, এটার জন্য যে তোরও মেজাজ খারাপ হয় বা তোর ভাইয়ের মেজাজ খারাপ হয়, এইটা কিন্তু আমাদেরকে বলিস নি যে তোদের মা তোদের কাছে এই জিনিসগুলো বলে না, মানে নিজে থেকে নাকি কোনো কিছু চায় না তোদের কাছে। তো তোরা ছেলে মেয়েরা নিজেরা নিজেরা আগ বাড়িয়ে এই জিনিসগুলো জানার চেষ্টা করিস। তো অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা তো ছেলে মানুষ, তার এত কিছুতে খেয়াল থাকে না, এত টেক কেয়ার করতে পারে না যে মায়ের কখন কি লাগবে। তুই তো মেয়ে মানুষ, তুই তো অনেক কিছু বুঝিস, মহিলাদের কি লাগবে না লাগবে, মহিলাদের সবকিছু তো আর ইয়েরা বোঝে না, ছেলেরা বা পুরুষরা বোঝে না। ফৈনির ঘরে ফৈনি, বন্ডের বাচ্চা, ব্যবসা মাগি, দাঁতের বাগান নিশি, ডাইনি মাগিনোর তিশার যখন যেটা লাগবে সেটা কিন্তু ওই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা ঠিকই বুঝে যে বউয়ের কোনো চাহিদা, বউয়ের কোনো অভাব ওই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা কিন্তু অপূর্ণ রাখে না। তখন মানে তার কি বলবো, আন্ডারওয়্যার থেকে শুরু করে আন্ডারওয়্যারের নিচের যে লোম ফালাইতে হবে ওইটার রেজার থেকে শুরু করে সবই মানে চাওয়ার আগে, অভাব হওয়ার আগেই দেশি কুত্তা বাপ্পি সেগুলো জোগাড় করে দিতে পারে, সেগুলো এনে দিতে পারে। কিন্তু মায়ের কখন কি লাগবে, মায়ের ওষুধ শেষ হয়ে গেছে বা মায়ের পান শেষ হয়ে গেছে, এটা সেটা ওইগুলো খোঁজ খবর রাখতে পারে না, ছেলে মানুষ তো, এই জন্য।
একদম মানে এটা দিয়া উপরে দিয়া মানে ইয়ার মধ্যে রানে রুনে বাইরেতে বাইরেতে একদম ওরা ফোলায় ফেলামো বা পিঠ পিঠের চামড়া তুলে ফেলবো, অমানুষের বাচ্চা বা রাতের রানী, খাটের রানী, ব্যবসা মাগি। তো শেষের দিকে যেই লাইনটা লিখছিস, মানে টাইটেলের সাথে তো কোনো মিলই নাই যে কি পরিবর্তন, যে এত চেঞ্জ, যে আম্মু এমন কথা বললো আজকে যে আমি অবাক হয়ে গেছি। মানে তুই নিজে বলতেছিলি যে তোর আগে অনেক রাগ ছিল, তোর বিয়ে শাদির কিচ্ছা কাহিনী, তোর বাপের মরার কাহিনী, তোকেও হলুদ খাওয়ানো, তোকে হলুদ খাওয়ানো না ক্ষীর খাওয়ানো, এটা সেটা না কি না কি মানে হইছে, এক এক সময় এক এক রকম ইয়ে করিস। তোর বিয়ের সময় তোর জামাইকে কি ধরনের ইয়ে করছিস না করছিস, তোর বাপ মারা যাওয়ার পরে তোর মানে ইয়ে হয়েছে, রাগ অনেক কমে গেছে। আগে তোর মায়ের সাথে, ও তোর এই খাটাস বুড়ি মায়ের সাথে নাকি তোর আগে মানে প্রায় অল্পতেই ঝগড়া বা কাজ্জা লেগে যায়, তো তোরা ঝগড়াঝাটি করতি, কাজ্জা ঝগড়া করতি, তো তুই একটা কিছু বললেই মানে রেগে যাইতি, আর যখন যেটা তোর মন চাইতো তখনই তোকে সেটা দিতে হইতো, না হলেই তুই মানে সেটা যাইতি, তোর রাগ উঠে যাইতো, তোর মার সাথে তুই ঝগড়াঝাটি করতি। তো তো এখন তোর বাপ মারা যাওয়ার পর তুই নিজে বলতেছিলি তোর সেই স্বভাবটা পরিবর্তন হয়ে গেছে, যে বাপ মারা যাওয়ার পরে তুই, তোর মা শুধু এইটুকু বলছে তোর কথার পরে, যে তোর বাপ মারা যাওয়ার পরে তো তোর রাগ একদম নাই, তুই মাটি হয়ে গেছিস। এই সেই, তুই এটাকে তোর মাটি বলে, কি বলবো, আমার লজ্জায় হাসি পায়, ফকিন্নির বাচ্চা। তো এখানে তো টাইটেল থাম্বনেলের সাথে মানে মিলটা থাকলো কোথায়, যে আমার মা আমাকে এমন কথা বললো যা শুনে আমি অবাক হয়ে গেছি, বা কি বললো আমার মা যে আমি অবাক হয়ে গেছি, আম্মু এমন কথা বললো যে আমি অবাক হয়ে গেছি, কি বলে আমার মা। তো এইটাকে মানে মানে এছাড়া তো মানে মানে এইটাকেই কোনো কিছু মানে একটা পাইছি যে তোর মা সম্পর্কে তুই কিছু বলছিস বা তোর সম্পর্কে তোর মা কিছু বলছে, তো এই বিষয়টাকে তিলকে তাল বানিয়ে এইভাবে মানে হাইলাইটস করে এইভাবে টাইটেল থাম্বনেল দিয়ে ভিউয়ার্সদের সাথে এইসব ফটকামি ফাতরামি আর কতদিন করে জীবিকা নির্বাহ করবি রে? মানুষের বাচ্চা, খাটের রানীর বাচ্চা, একটা ব্যবসা মাগির বাচ্চা, খাড়াস বুড়ির বাচ্চা, ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিপগাটেন দাঁতের বাগান ফাতরা নাজনীন নিশি, একটু কোয়েত হয়ে যা। তো তোকে আরো অনেক বিষয় নিয়ে ধোলাই করার ইচ্ছা ছিল এবং আরো কিছু রাতের রানীদেরকে, মাগিনোর, সাগিনোর, মাল্টিফ্লাক, মাল্টি নোংরা, মেকা বুতুরি, তানুমণ্ডল, এদেরকে ধোলাই করার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে সময়ের অভাবে করতে পারলাম না। তো আজকে যেহেতু এমনিতেও অনেক বেশি রাত হয়ে গেছে, তো আজকে অন্যান্য নোংরাদেরকে বাদ দিয়ে দেই। আগামীকালকে বা আগামী কোনো ভিডিওতে আমার বাদ বাকি আসামিদেরকে বা রাতের রাজা রানীদেরকে ধুলাই করে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।